এখানে আমি ডিম ভাজবো, একটু তেলে হলুদ দেব। এবার ডিম ভেজে নেব। ডিম ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আলু ভেজে তুলে নেব। ডিমের আলু ভাজা হয়ে এসছে, আর একটু ভেজে তুলে নেব। ডিমের আলু ভাজা হয়ে গেছে, তুলে নেব। গোটা জিরে ফোড়ন দেবো, একটা তেজপাতা দিয়ে দেবো, গোটা গরম মশলা দেবো, একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো, পেঁয়াজ কুচি দেবো। নুন দেবো পেঁয়াজে। আমি তেলে কসুরি মেথিটা দিয়ে দেবো। টমেটো কুচিটা দেবো। মিক্সিং জারে আমি আদা, রসুন, জিরে, ধনে একসঙ্গে বেটে নিয়েছি, লঙ্কা, মশলাটা দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। জল দেবো একটু, আলুগুলো দিয়ে দেবো। মশলা কষানো প্রায় হয়ে এসছে। ডিম কটা দিয়ে দেবো। জল দেব, আর একটু জল দেব। ডিমের ঝোল হয়ে গেছে। আমি কাসুরি মেথি দিয়ে ডিমের ঝোল করেছি। গরম মশলা দেব, এবার নামিয়ে দেব। কাসুরি মেথি দিয়ে ডিমের ঝোল হয়ে গেছে।